তো এই যে দেখেন খালি একটু জল রয়েছে, এই পাশে শুকিয়ে গেছে, হাঁস এলো ওই জায়গায় এসে, আর এই পাশে যে হালে উঠাইতেছে। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, তো আমরা একটু রাস্তায় বের হয়েছি। তো অনেকদিন ধরে এই রাস্তায় এরকমই হয় না, তো তাও আসার কারণ হচ্ছে মামুনি বলতেছে যে দোকানে যাব, সেখানে ভাবলাম যে দোকানে থেকে যাই, আবার একটু হাইটে আসি। আর ওই পাশে যে কাকা দাঁড়িয়ে রয়েছে, রোদ হয়ে গেছে। আর ওই যে সূর্য প্রায় ডুবু ডুবু হয়ে গেছে। কি ওই দিক দেখে চলো, আবার ঠান্ডা পড়ে যাবো নে। আর এই পাশ দিয়ে মামুনির স্কুলে যাওয়া যায়, কিন্তু আমরা ওই পাশ দিয়ে যাই, ওই পাশ দিয়ে ওই যে ওই জায়গায় গুরুস্থানের ওই জায়গাতে উঠে যাই। তো ওই জায়গাতে উঠে যাই, কারণ এই পাশে যেরকম ধোয়া ওই জায়গাতে ধোয়া, আবার ওই পাশ দিয়ে গেলে দেখা যায় যে সরিষা এমনভাবে পড়ে থাকে রাস্তায়, মানে সরিষা ইয়ের জন্য যাওয়া যায় না, কুয়াশা একদম ভিজা যায়। এর কারণে এই পাশ দিয়ে যাই, এই পাশ দিয়ে গেলে আর কি হয় না।
ধরেন
তো এই পাশে যে হালিগুলো দেখেন কত সুন্দর দেখা যায়। এই যে লাল লাল কি হলুদ হয়ে গেছে পাইকে, হলুদ আর সবুজ, এইগুলা বুনলে পরে তারপরে আরো সুন্দর হয়ে যাব। তো এই পাশে মামনি আবার খবর করবেন ওর কাছে, কুকুরে কি করছে যে ধরার জিনিস নিয়ে এসে পড়ছে কামড় দিয়া, মানে কুকুর এত জ্বালাতন করবান বাচ্চাটা জুতা তারপরে যা পাই বনিছে থাকলেই হয়, নিয়ে এসে পড়ে।
না, ছোট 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 তাই না, আর জুতা কামড়ায়, জুতা কামড়ায়, জুতা ছাড়া আর কিচ্ছু কামড়ায় না জানো।
আর ওই পাশে যে শালিক চিকচিক করবানছে। তো আমাদের ঘোরার সাথে সাথে আপনাদের বিকেলবেলার পরিবেশটা একটু দেখাই।
ওই ছোটটাই না, ওই লাল ওই মনে হয়
লালু এ নষ্ট করে না, নষ্ট করে না আলি।
মা, এই মনে হয় ওই ছোটটাই নিয়ে আইছি দোকানে।
হ্যাঁ বুঝছি, চলো যাই। আর এই পাশে এই দেখেন যে এগুলো কিন্তু না ঘাস, ঘাস বলতে যে ও যে পুকুরে দিয়ে দেখেন যে কেমন পানা ইয়ের মতো হয়েছে, সাদা সাদা।
কেন যাস দোকানে?
তো ওইটার গাছই যে দেখতে বোঝা গেছে যে পুরাটাই।
ফুল হয়, ওই দেখো সাদা।
আর এই রাস্তার যদি হাঁটতে ভালো লাগে, মাটি করে দিছে না,
ভালো লাগে।
তো মাটিটা পিটে গেছে, অনেক নিয়ে গেছে গা।
এই যে
কি এটা, কি এটা কিরকম দেখি? শ্রেণী ভরা মিষ্টি না কেন? নাও।
নাও খাও।
না, আমি খাবো না, না না না, আমি খাবো না, যাও যাও যাও, খাবো না, আমি খাবো না।
ধরো
তো যে কি জানি মিষ্টির মতো ই নাকি, তো ওইটা কিনা হয়েছে, দুজন দুটো খাইতেছে আর দুটা চিপস কিনছে। আর সামনে ওই একটা তাল গাছ। তো এপাশে যে দোকান থেকে এসে বসছি। হাঁটো হাঁটো তাড়াতাড়ি। তো কিন্তু মরিয়ম কিন্তু আমার মামুনি থেকে বড় 1 বছরের, আর 6 বছর মনে চলতেছে। তো বাড়িতে যাই, বাড়িতে যাই দেখি হাঁস আইছে নাকি। তো হাঁস আসতে দেরি হয়, আবার যাও বাড়িতে আহে কি করে যে লালু দৌড়ে দেয়, আবার জায়গা নিচে, তারপরে সন্ধ্যার পরে আহে, ডাক পারতে পারতে তারপরে আহে। প্রতিদিন প্রায় হাঁস ডাক পারতে হয়। তো কাকি, বড় কাকি ডাক পারে বেশিরভাগই, যে যখন আহে জায়গা তখন একেবারে হয়, পরে যে কাকি ডাক পেরে বাড়িতে আনে হাঁস। তো নিচে যে রোদ আসলো, সবাই নিচে এসে গল্প করবানছে, কিন্তু নিচে রোদও গেছে গা।
তো এবার তো দাদু অফিস থেকে এসে পড়ছে।
হ্যাঁ, দুইটা তোর নিকে চিপস আনছি, আগে আনতাম নীলর নিকে, রিফানের নিকে, অন্ত ওরা আমার বউ থুয়ে গেছে গা।
দুইটা
তোমার নিকে আনবো এই দুইটা চিপস আর এই দুইটা এলো কি কছে, এটাই সিঙ্গারা না, এটা পুরি।
সিঙ্গারা, পুরি
পুরি দেখাও ধরো, পুরি পুরি পুরি, হ্যাঁ হ্যাঁ পুরি। আর এই যে এটা ডিঙ্কু, ধরো এই ডিঙ্কু তোমার নিকে, আর এই যে দুইটা পটেটো তোমার, ঠিক আছে? এখন খাও। অনেক এই যে ধরো, এই যে জিলাপি, রুটি দেখাইবে, জিলাপি, হ্যাঁ রুটি দেখাইবে। আর এই যে তোমার দিদি নিয়ে যে লবণ নিয়েছে 1 কেজি, আমরা তো গরিব মানুষ, যা পারছি তাই আনছি, হ্যাঁ যা পারছি তাই আনছি, যাও।
গাড়ি না থাকবে, যাও দিদির কাছে দিয়ে হাও জিলাপা। এই হাঁস, কি কি খবর? হুম,
আরে ভক্ত
ই হয়ে গেছে গা,
মানে আর সুন্দর হয়েছে।
এই পাশে যে বক্তব্য গরুর খামারের ই হয়ে গেছে।
ঘর ঘর হয়েছে, সুন্দর হয়েছে, গরুর ঘর সুন্দর হয়েছে,
হ্যাঁ, বড় সড় হয়েছে, সুন্দর হয়েছে,
বড় সড় হয়েছে। মুসুরিটা নিয়ে আসবো আর মশাই খাবো না।
এই যে পাশে দাঁড়িয়ে দেখেন সব কিছু দেখা যায়, সুন্দর একটা ভিউ। ওই যে আমাদের হাঁস জলে কয়টাই রাখছে, একটা দুইটা তিন চার পাঁচ ছয়টা। তো এই জায়গায় মাটি রয়েছে, মাটি দিয়ে ভরাট করছে, তারপরেই করবো সার বানাইবো।
আর তুলছে না সব
কেন দিল না তো আর
মানে খের ফালিয়ে দেবো।
তো এটা দেওয়ার আগে ঘরটা আরো বড় আর সুন্দর দেখা গেছে বেশি, একটা ইয়ের মতো ইয়ে হয়েছিল। এই পাশে মেলানি জায়গা রাখছে বল,
ওই যে মুসুরি ফালাইবো, ভালো করছে তো, মানে মুসুরি ফালিয়ে আসবো।
তারপরে দেখাবেরও দিয়ে হারবো,
হ্যাঁ মুসুরি ফালিয়ে আসবো, মুসুরি ফালাইতে জায়গা লাগে,
ভালো হয়েছে।
ঘর সুন্দর হয়েছে।
তো এই পাশে মা আবার যে মানে ভাতটা রান্না করে পরে বসার নাগে দেখে যে ডেক্সি করে এটা রাখা নিয়ে যেতে বানাইলো করে মাটি দিয়ে পাটা বসাইবো, যে পাটা ইয়ের মধ্যে রাখছে তো এটা বসাইবো, ই বসাইবো ইয়ে থেকে ইঁদুরে মাটি এনে ওইটা দিয়ে বসাইছে। পরে আবার এটা নেপবো ওই করে নিয়ে আর বসিয়ে রাখছে আপাতত, পরে যখন শুকিয়ে যাবে মাটিটা তারপরে আর কি কইরা চারপাশে কাইটে তারপরে নেপে দিব। তো ওই যে বাড়িতে আইছিলাম, বাড়িতে এসে দেখি হাঁস আসে নাই, ভক্ত গোয়াল ঘরটা ঘুরে দেখলাম, আবার যে মাই বানাইছে সেটাও দেখাইলাম। আর এই পাশে যে আমার মেশিন করে যে লাইট দিছে, ভিতরে লাইন দিছে মনে হয়, আজকে তো জল ওঠানোর জন্য চেষ্টা করছে, অন উঠাইছিল নাকি। তো যে সন্ধ্যার আজান দিয়ে দিতেছে। আর ওই পাশে হচ্ছে পাখিতে কিচির মিচির করে বানছে, আর দেখা যাবে নাকি যায় না এত দূর। তো ওই পাশে যে মেশিন মানে প্রজেক্ট চালু দিছে, বোঝা যাবে না মনে হয়। তো ওই যে হালকা একটু দেখা যায়। তো একদিন ওই জায়গায় যা দেখামো, আমাদের এটা যদি করে তো দুদিন পরে আমাদেরটাই দেখা যাইব। তো বিকেলে ছিল একরকম পরিবেশ, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন হচ্ছে আরেক রকম পরিবেশ। পুকুরের পাড়ে যে ঘাসগুলো কিন্তু সুন্দর লাগে দেখতে।
আর ওই যে হাঁসে লই করে দিছিল, মানে ঠুকটিয়ে ঠুকটিয়ে যে শামুক খাইছে না, জায়গায় জায়গায় গর্ত হয়ে গেছিল গা। পরে ওগুলা বড় নিচে থেকে মাটি উঠিয়ে বাবা আবার নেইপে দিছে, মানে গর্ত করে দিছে। আর ওই দেখেন কত সুন্দর একটা পাখি বসে রয়েছে। তো হয়তো ওইদিকে গেলে উড়ে যাইব গা। যে পাখিরা ঘরে যাবেন সে, ওই যে বলছে নাকি থেকে উড়ে যাবো। ওই যে পাখিটার কালার হচ্ছে কাঠালি কালার, আর নিচে হচ্ছে সাদা। আর ওই যে ওই খেতে যে ধান বুন বানছে, অর্ধেক বোনা হয়েছে। ধান কি মানে ধানের বলা হয় তো হালি, অর্ধেক বোনা হয়েছে আর অর্ধেক রয়েছে। যাই আবার বাড়ির দিকে যাই। এই যে বিকেলবেলা রোদ থাকে, সবাই নিচে আইছিল, রোদ নেই, আবার সবাই বাড়িতে চলে যাবেন। আর হচ্ছে সন্ধ্যাবেলা যেন বাড়িতে সন্ধ্যা দেবো আজান দিতেছে। আর এপাশে যে বেগুন গাছের মধ্যে ছাই দিয়ে দিছে, যে প্রত্যেকটা গাছের মধ্যে ছাইটি দিলে কি পোকা ধরবো না, সেই জন্য। তো ওই যে বাড়িতে এসে পড়ছি। আর আজকে তো হচ্ছে একাদশী, আমি আর হচ্ছে অনিমা বৌদি দুইজন একাদশী রয়েছি। এই যে হাঁস এখন আসে নাই, ওই পাশে যে দেখি ডাকাডাকি পড়তে হইব মনে হয়। যে দিদি ডাক পড়বেন আসে, দিদি আসা হয় নাই। ওই পাশে যাই দিহি। ইনে তো না উমরা গেছে নাকি? এই যে তো ওই জিনিস একটু দেখা যায়, গাছের নিয়ে দেখাও যায় না। ওই যে হাঁস, ওই যে উঠবো, উঠ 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 উঠ। আর এই যে পশ্চিম সাইডে তো হাঁসে যাইসে পড়ছে। এখন যাই হাঁসের খাওয়ান দিই, তারপরে ঘরে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমিও ধান দিয়ে ভাত দিয়ে
হ্যাঁ এলো।
এই যাচ্ছে তো নাকি দি
এই আস আলাদা হয়ে জায়গায় কইলে পরে। ঘরে গেছে কেমন হয়? না ঠিকই তো আছে, 6টাই তো। খেয়ে দিয়ে দিছান। এই ঘরে যা, যা যা যা। দিদি কি দেখো? বিমান যা দেখ পানছি দিদি। তোমার টাকা।
চল দেয়া গেছে।
তো এই পাশে যে সন্ধ্যাবেলা হন না দিদি?
এই দেখো আমার আইফোন আর টাকা।
আইফোনের টাকা। মামনি করে দাও, আজকে ভিডিও বড় করবো না?
আজকে ভিডিও বড় করবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।
টাটা। সবাইকে ধন্যবাদ দিয়ে দাও ভিডিওটি দেখার জন্য।
সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।